আমারে নিচে পাঠাইয়া তুমি উপরে রইছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ। আমারে নিচে পাঠাইয়া তুমি উপরে রইছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ। এ কি তোমার উচিত বিচার আমার লগে দেখাইছো, নয়জনের ফাঁকে ফালাইয়া আমারে জানে মারছো। 24 কোটির খেলা দিয়া মেন্টুস হাতে রাখছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ। ইজ্জতের ডরে মাতি না একলা গর বইটা কি, তুমি একদিন আইতাই কইসলাই পতর দিকে চাইতা কি। প্রতিদিন করে ডাকাতি আলগা তাকি নু দেখছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ। এক হাতে জাল ফাটিয়া তুমি আরো হাত দি মাছ লাগাও, গুদাম ঘরে আগুন দিয়া তুমি আলগা তাকি রত্যা বাও। কিতার দায়া বর্রে খান্দাও, কিতার দায়া বর্রে খান্দাও, রহমানি নামে টেকছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ। আমারে নিচে পাঠাইয়া তুমি উপরে রইছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ। এক হাতে জাল ফাটিয়া তুমি আরো হাত দি মাছ লাগাও, গুদাম ঘরে আগুন দিয়া তুমি আলগা তাকি রত্যা বাও। কিতার দায়া বর্রে খান্দাও, রহমানি নামে টেকছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ। আমারে নিচে ফাটাইয়া তুমি উপরে রইছো, চুর ডাকাইতার পকেট কাটুয়া কতগুলো গে দিছ।